বাবা আব্দুল্লাহ, আজ ঘরে এক মুঠো চালও নেই। তুই কি আজ একটু কাজের সন্ধানে বের হবি?
মা, তুমি চিন্তা করো না, আমি আজই বাজারে যাচ্ছি। আল্লাহ নিশ্চয়ই কোনো ব্যবস্থা করবেন। না, মা বলেছেন আল্লাহ সব কিছু দেখছেন। এই টাকা আমার না।
হায় হায়, আমার সারা জীবনের জমানো পুঁজি হারিয়ে গেল! কেউ কি আমার লাল রঙের টাকার থলেটি দেখেছো?
আসসালামু আলাইকুম চাচা যান, আপনি কি এই থলেটি খুঁজছেন?
হুম, এর ভেতরে তো আরো 10টি স্বর্ণমুদ্রা বেশি ছিল। তুমি কি সেগুলো চুরি করেছো? সত্যি করে বলো।
আল্লাহর কসম চাচা যান, আমি এতিম হতে পারি কিন্তু চোর নই। আমার মা আমাকে সততা শিখিয়েছেন।
কেঁদো না বাবা, আমি তোমাকে পরীক্ষা করছিলাম। মাশাআল্লাহ, আজকের যুগে তোমার মতো সৎ ছেলে পাওয়া কঠিন।
দেখেছিস বাবা, আমি বলেছিলাম না, আল্লাহ সৎ মানুষের সাথে থাকেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।